মোর বাবা দিয়ে ওটি পড়ে মরছে মোক।
এই মুহূর্তে দাঁড়িয়ে আছি লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া গ্রামে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, নিখোঁজ হওয়ার প্রায় ১২ ঘন্টা পর একটি পুকুর থেকে লাশ উদ্ধার করা হয়েছে বাবু নামে এক ব্যক্তির। তিনি গতকালকে সন্ধ্যার দিকে নিখোঁজ হন এবং নিখোঁজ হওয়ার পর তার পরিবারের লোকজন বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করে রাতে কিন্তু তাকে না পেয়ে আজকে সকালবেলা বাড়ির পাশে যে একটি পুকুর রয়েছে সেই পুকুর থেকে তার লাশ কিন্তু উদ্ধার করা হয়েছে। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, হাতীবান্ধা উপজেলার বড়খাতা ইউনিয়নের দোলাপাড়া গ্রামের বাসিন্দা বাবু, তিনি কিন্তু বাক প্রতিবন্ধী ছিলেন এবং তার পরিবারে তিনজন সন্তান ছিল। এর মধ্যে তার মেয়েটির বিয়ে হয়েছে এবং দুইটি কিন্তু ছেলে সন্তান রয়েছে। এর মধ্যে তার যে বড় ছেলে রয়েছে তিনি কিন্তু ঢাকা থেকে ইতিমধ্যেই বাড়িতে আসছেন। দর্শক, আপনারা দেখছেন যে আমার পিছনেই সেই যে বাবু রয়েছে, বাবুর যে সেই নিথর দেহ সেটি কিন্তু এখানে রাখা হয়েছে এবং তার এই নিথর দেহটি এক নজর দেখার জন্য পরিবার পরিজন সহ স্থানীয়রা কিন্তু এই বাড়িতে আসছেন। দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে গতকালকে সারাদিন মাঠে কাজ করেছেন এই নিহত বাবু। সারাদিন কিন্তু মাঠে কাজ করেছেন। মাঠে কাজ করার পর তার বাড়ির পাশে যে একটি জমি রয়েছে সেই জমিতে কাজ করার জন্য কিন্তু যান এবং সেখানেই সন্ধ্যা পর্যন্ত তিনি কাজ করেছেন। স্থানীয় লোকজন কিন্তু তাকে দেখেছিল, তিনি সন্ধ্যা পর্যন্ত ঠিকঠাকভাবেই কাজ করছিলেন, কিন্তু সন্ধ্যার পর থেকে হঠাৎ তিনি নিখোঁজ হয়ে যায়। কিন্তু পরিবারের লোকজন বুঝতে পারেনি পাশের যে পুকুর সেটিতে তিনি পড়েছিল এবং পরিবারের লোকজন তাকে বিভিন্ন জায়গায় খোঁজাখুঁজি করেন, বিভিন্ন আত্মীয় স্বজনের বাড়িতে খোঁজাখুঁজি করে যখন তাকে না পায়, ঠিক আজকে সকালবেলা কিন্তু হাতীবান্ধা ফায়ার সার্ভিসের যে স্টেশনের কর্মীরা রয়েছে তারা খবর পেয়ে ঘটনাস্থলে এসে কয়েকটি পুকুর কিন্তু তারা তল্লাশি চালায়। এর মধ্যে একটি পুকুর থেকে এই বাবুর যে নিথর দেহ সেটি কিন্তু পাওয়া যায়।
উনি আসরের পরেই জমি সামান করার জন্য সেখানে গিয়েছিল, কিন্তু সেখানে যাওয়ার পর তিনি আর ফিরে আসেনি। পরিবারের লোকজন তাকে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর তাকে না পেয়ে ফায়ার সার্ভিসকে ফোন দেয়। ফায়ার সার্ভিস আজকে সকাল 6:30টার সময় এসে তাকে উদ্ধার করে মৃত অবস্থায়।
জানতে পারার পরে আমি হাতীবান্ধা থানা ইনচার্জ মাহমুদুন নবী তেনাকে ফোন করি এবং তদন্ত অফিসার তাকেও ফোন করি। ফোন করার পরে তাদের কথাবার্তা শোনার পরে আমি লাশটাকে দেখতে আসি। এখানে এসে যেটা জানতে পারছি যে সে একটা বোবা মানুষ, সে নিঃসন্দেহে খুব ভালো মানুষ ছিলেন। সে খেতে কাজ করতে গেছেন, আসার পথে পাশে পুকুর ছিল, যেখানে জলাশয়টা ছিল, জলাশয়ে কোনো দৃশ্যমান চিহ্ন ছিল না। সেখানে সে কীভাবে পড়ছে এটা তো এলাকার কেউই জানেন না।
তার কিছুক্ষণ পর দেখলাম ফায়ার সার্ভিস আসলো। ফায়ার সার্ভিস আসার পর পুকুরে খোঁজাখুঁজি করলো, স্থানীয় কিছু ছেলেপেলেকে নামাই দিয়েছিলাম। তা যেটা বুঝলাম যে গতকালকে সন্ধ্যার পর উনি সন্ধ্যা পর্যন্ত আর কি মাঠে কাজ করছে, কাজ করে আসার পথে নাকি এই ঘটনা ঘটছে। উনি আসলে বুঝতে পারে নাই যে
জমিন সামান করতেছে। মাগরিব নামাজের পরেই দেখে যে সন্ধ্যা হয়ে গেছে, বাড়ির ওনার ছেলে ওনার স্ত্রী দেখে যে বাড়িতে আসে নাই। তারপর ওরা সন্দেহ করে কি এখন কোনো নাই। তারা ওনার ছেলে এবং ওনার স্ত্রী ওইখানে লাইট ধরে গেছে। যাওয়ার পরে দেখে জমিনে কোদালও নাই এবং লোকটাও নাই। আমরা প্রাথমিকভাবে আমরা পুকুরটা সন্দেহমূলক পুকুরটা আমরা খুঁজি দেখি, খুঁজি দেখতে যায় তো ওরা লাশ পাইল।
তার এই নিথর দেহখানা পুকুর থেকে উদ্ধারের পর থেকেই তার পরিবারের যে শোকের মাতম সেটি কিন্তু বইছে। পরিবারের লোকজন কান্নায় কিন্তু ভেঙে পড়েছেন। পাশাপাশি এই পাড়া প্রতিবেশী যারা রয়েছেন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারাও কিন্তু আসছেন এবং সেই নিথর দেহখানা কিন্তু এক নজর দেখছেন। এবং এই যে বাবু রয়েছেন যিনি মারা গেছেন, তার বড় ছেলে ঢাকায় কাজ করেন। তার বড় ছেলে বাড়ির দিকে আসছেন এবং তার বড় ছেলে আসার পরেই তার যে জানাজা বা তার যে কবর সেটি সম্পূর্ণ হবে বলে আমরা জানতে পেরেছি। Parimal Chandra Basunia, E Media, Lalmonirhat.